জামশেদপুরে গুলি চালিয়ে গা ঢাকা দিতে নাকি কলকাতায় এসেছিল দুষ্কৃতীরা। কিভাবে বোঝা গেল? সেই দুষ্কৃতীরা ট্যাক্সিতে উঠেছিল এবং তাদের মধ্যে কথোপকথন চলাকালীন বুঝে ফেলেন গাড়ির চালক। আর বুঝে ফেলা মাত্রই চিংড়িঘাটার কাছে ট্যাক্সি নিয়ে সোজা পুলিশের কাছে পৌঁছে যান চালক। পুলিশ দেখে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে উধাও চার দুষ্কৃতী। তবে পুলিশের হাতে ধরা পড়ে গিয়েছে এক দুষ্কৃতী। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, ঠিক কি হয়েছিল?
দেখো, একদিকে প্রথমে ক্যাব চালকের তৎপরতা এবং তার পরবর্তীকালে প্রগতি ময়দান থানা, বা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই প্রগতি ময়দান থানার পুলিশের একেবারে জিজ্ঞাসাবাদের মুখে কিন্তু গোটা ঘটনাটি সামনে এসছে। যে বিষয় গতকাল সন্ধেবেলা যেমনটা জানা যাচ্ছে যে এক সাঁতরাগাছি থেকে ক্যাবে ওঠে মোট 5 জন এবং সেই ক্যাবে উঠে তারা ক্যাব চালককে বলে যে হাওড়ায় যাবে। এবার হাওড়ার দিকে যখন যেতে যাচ্ছিল তখন হাওড়ার বদলে তারা বলে যে রুট চেঞ্জ করে বলে যে তারা নিউ টাউন যাবে এবং নিউ টাউনের সাপুরজির দিকে যাবে। এবং যখন মা উড়ালপুল ধরতে যায় ক্যাব চালক, সেই সময় যারা গাড়িতে ছিলেন তারা বলেন ক্যাব চালককে তারা নিচ থেকে যাবেন এবং এক্ষেত্রে গাড়ির চালক বলে যে ভাড়া অতিরিক্ত লাগবে। কিন্তু তখন গাড়ির চালক যিনি ছিলেন তিনি একটু কথা শুনতে ফেলেন, আর যেই পাঁচজন মিলে যখন কথা বলছেন কাউকে ফোন করেন, ফোন করে বলেন যে হিন্দিতে যে মা কো সামাল লেনা বাকি হাম সব সমাজ পুরা বাত দেখ লেঙ্গে। এবং এই কথা যখন বলে তখন বলার পরবর্তীকালে কিন্তু ক্যাব চালকের সন্দেহ হয়। সন্দেহ হওয়াতে ক্যাব চালক জিজ্ঞেস করে যখন চিংড়িঘাটার কাছাকাছি যে আপনারা কি বাইরে কোনো ঘটনা ঘটিয়ে এসছেন, হঠাৎ এই রকম কেন কথা বলছেন? তখন সামনে পুলিশ ছিল এবং বেলেঘাটা ট্রাফিক গার্ডে পুলিশ ছিল এবং ক্যাব চালক এই কথা জিজ্ঞেস করায় পুলিশ তখন যে তাদের প্রতি সন্দেহ হচ্ছে এটা বুঝতে পেরে চলো ক্যাব থেকে পাঁচজন যারা ছিলেন তারা ছিটকে নেমে পড়ে যায়। তার মধ্যে চারজন পালিয়ে যায় বাইপাসের ওপরেই এবং একজন মাটিতে পড়ে যায় নামতে গিয়ে। তখন তাকে কিন্তু ক্যাব চালক সঙ্গে সঙ্গে সেক্ষেত্রে ধরে এবং পুলিশ কর্মীরা সেখানে প্রগতি ময়দান থানার যে গাড়ি পেট্রোলিং এর গাড়ি ছিল সেই সামনেই ছিল, তারা চলে আসে। যিনি পড়ে যান তাকে পাকড়াও করে। পাকড়াও করার পর তাকে যখন এই প্রগতি ময়দান থানায় নিয়ে আসা হয়, তার পরবর্তীকালে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে তার মোবাইল ফোনে দুটি নিউজ পেপার কাটিং পাওয়া যায়, যেটা 2024 সালে ঝাড়খণ্ডে দুটি শুট আউটের ঘটনার কিন্তু নিউজ কাটিং রয়েছে। এবং তারপর তাকে যখন জিজ্ঞাসাবাদ করতে শুরু করে তখন সে জানায় তার দাদা এখানে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে, দাদাও আসে। তারপরে যখন পুলিশের জেরার করতে করতে এখন প্রগতি ময়দান থানার পুলিশের জেরার মুখে অপরাধের কথা স্বীকার করে এবং জানায় যে জামশেদপুরে গতকাল সকালবেলা প্রকাশ্যে একটা গুলি চালাবার ঘটনা ঘটে, যে গুলিতে একজন ব্যক্তি যুবককে গুলি চালানো হয়, 3 রাউন্ড গুলি চলে এবং এই যে যুবক যার নাম মোহাম্মদ আসিফ, সে একেবারে কথায় ভুলিয়ে রাখে এবং তার পেছন থেকে আরো তিনজন চলে আসে, এসে কিন্তু গুলিটা চালায় এবং সেই চালাবার পর তারা প্রথমে পালিয়ে আসার পরিকল্পনা করেন। সেই মতো ঘাটশিলা থেকে ট্রেন ধরে সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে নিউ টাউনে গিয়ে থাকার পরিকল্পনা করেছিল, কিন্তু চারজন পালিয়ে গিয়েছে, একজন ধরা পড়েছে এবং ইতিমধ্যে জামশেদপুর থানার পুলিশ, জামশেদপুরের বিষ্ণুপুর থানার পুলিশ তারা প্রগতি ময়দান থানায় এসে পৌঁছেছে এবং অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কালকে তাকে আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে জামশেদপুরে। বাকি যে চার অভিযুক্ত রয়েছে সেই চার অভিযুক্তের যে ছবি, সেই ছবি কলকাতা পুলিশের প্রগতি ময়দান থানা পুলিশ দেখছে এবং ঝাড়খণ্ড পুলিশকে সঙ্গে নিয়ে এই চার অভিযুক্তের খোঁজে তল্লাশি অভিযান সেটা কিন্তু চালানো হচ্ছে।
হ্যাঁ পার্থ।